রকি ভাই একটি কমেন্ট করেছেন, আবার মাজিদুরকে ট্যাগ দিয়েছেন। আমাদের এলাকার একজন প্রধান শিক্ষক আমার কাছে 6 লক্ষ টাকা ধার নিয়ে 14 মাস ধরে আমাকে ঘুরাচ্ছে, আমাকে ফেরত দিচ্ছে না এবং সে আমাকে তার চেক সই করে দিছে, অ্যামাউন্ট বসা নাই, স্ট্যাম্প সই দিছে। সে বলছে যে 6 লক্ষ টাকা নিছে, তাকে তার বিনিময়ে একটি চেক দিছে। যেহেতু 6 লক্ষ টাকা নিছে, আপনি চেকে 6 লক্ষ টাকা নিয়েই ডিজনার করান, তাহলে আপনি চেক ডিজনারের মামলা করতে পারবেন যদি তার অ্যাকাউন্টে পর্যাপ্ত টাকা না থাকে। আর যদি টাকা থাকে তো আপনি টাকা পেয়ে গেলেন, তো আর মামলার দরকার নাই। আর স্ট্যাম্প যেটা দিছে সেটার মধ্যেও আপনি যদি তার সিগনেচার থাকে, যদি স্ট্যাম্প খালি থাকে তো সেই স্ট্যাম্পে আপনি যে পরিমাণ টাকা ধার নিয়েছেন, চেকের মধ্যে যে পরিমাণ টাকা আছে, দুইটা একই করতে হবে। তারপরে যদি ব্যাংকে টাকা না থাকে তখন আপনি চেকটা ডিজনার করে চেক ডিজনার মামলা করতে পারবেন। আশা করি আপনার উত্তরটি পেয়েছেন।